ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার ডিবির অতিরিক্ত কমিশনার হারুন অর রশিদকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেয়া হয়েছে। বুধবার 31শে জুলাই রাতে গণমাধ্যমে পাঠানো এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, ডিবি থেকে হারুনকে বদলি করা হয়েছে। ডিএমপি ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার ক্রাইম হিসেবে তাকে বদলি করা হলো। একই সঙ্গে মোহাম্মদ আশরাফুজ্জামানকে ডিবির দায়িত্ব দেওয়া হয়েছে। ডিএমপির অতিরিক্ত police commissioner logistics, finance and procurement হিসেবে দায়িত্ব পালন করছিলেন তিনি। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ছয় সমন্বয়ককে হেফাজতে নেন ডিবি প্রধান হারুন। পরে তাদের সঙ্গে খাওয়ানোর ছবি ফেসবুকে প্রকাশ করে সমালোচনার তোপের মুখে পড়েন তিনি। এমন ঘটনাকে জাতির সঙ্গে মশকরা বলেও মন্তব্য করেছেন দেশের উচ্চ আদালত। এছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে 14 দলের প্রতিনিধিদের বৈঠকেও হারুন ইস্যুতে কথা বলেন অংশীজনরা। গত সোমবার 29শে জুলাই গণভবনে কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে খাবার গ্রহণের ছবি ডিবি হারুনের ফেসবুক পেজে পোস্ট করার বিষয়টি নিয়ে বৈঠকে কঠোর আলোচনা হয়। এছাড়াও সম্প্রতি বিভিন্ন সময়েও তার ফেসবুকে এসব খাবারের ছবি পোস্ট নিয়েও রয়েছে নানা সমালোচনা।